REASONING পার্টটায় আসি। বলে দেখো, একটি ছবি দেখিয়ে জন বলল তার বাবা আমার মায়ের একমাত্র সন্তান। তার মানে কি, জন কি বলছে? জন বলছে ছবি দেখিয়ে তার বাবা, মানে একটা কেউ কেউ একজন আছে, তার বাবা, ওকে, তার বাবা আমার মায়ের একমাত্র সন্তান। কি? আমার মায়ের মানে জনের মায়ের একমাত্র সন্তান। তার মানে কি? মানে এই জনই হচ্ছে ওর বাবা। তাহলে ছবিটি কার? জনের ছেলের। ছবিটি কার? জনের ছেলের। এটা সিম্পল বিষয়। নেক্সট অ্যান্সার কিগুলো করবো আমার মনে, ঠিক আছে? ইংলিশের গুলো করা আছে, আমি দিয়ে দেবো, নো টেনশন। দুই দাগ বলছে একটি সারিতে পাঁচজন বন্ধু এ বি সি ডি এবং ই বসে আছে। ই এর ডান দিকে আছে ডি, আচ্ছা ই এর ডান দিকে আছে ডি, বি ই এর বাঁ দিকে বসলেও এ এর ডান দিকে, আচ্ছা বি ই এর বাঁ দিকে বসলেও এ এর ডান দিকে আছে, তাহলে এ এর ডান দিকে আছে, ওকে, এবং সি এর বাঁ দিকে আছে, মানে সি এর বাঁ দিকে আছে, আচ্ছা বি ই এর বাঁ দিকে বসলেও এ এর ডান দিকে আছে, আচ্ছা, এবং সি এর বাঁ দিকে আছে, তার মানে সি নিচে যদি এখানে ধরি তাহলে একদম বাম প্রান্তে কে আছে? কে আসলো তাহলে বাম প্রান্তে? এ আসলো, অপশন এ অ্যান্সার, ঠিক আছে। নিজের সারিটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও, দাও উত্তর। জেড পর্যন্ত আছে, ঠিক আছে। উপরিউক্ত সারিতে কতগুলি অক্ষর অ্যালফাবেটিক অর্ডারে নেই? আটটা খুঁজেছো? এ বি সি ডি, হ্যাঁ নেই তো দেখছি, কি কি নেই? কিছুই না, 1 2 3 4 করে সাজাবে, ঠিক আছে, 1 2 3 4 করে সাজাতে হবে এটা। দেখো তাহলে এটা 6 নম্বরে থাকা উচিত, সেটা কিন্তু 6 নম্বরে নেই। আর ডি এই যেটা চেঞ্জ হয়েছে এই দুটো, জি এইচ I J হবে, দেখো জে আর এলটা চেঞ্জ হয়েছে, ওকে, কে এল এম, আচ্ছা এন ও পি, দেখো পির জায়গায় আর এসছে, আর আর পি এর এ হয়েছে, Q R S T U, U এর পরে ভি হবে, ভির জায়গায় এক্স আর এটা এসছে, ওয়াই জে, তাহলে কটা দেখো 4 জোড়া আছে, 4 জোড়া মানে কটা অক্ষর? 8টা। Very good, option D. Next দেখে নেবো কি বলছে। নিজের সাইডে পড়ে প্রশ্নগুলির উত্তর দিন, উত্তর দিন। অ্যালফাবেটিক্যালি অর্ডারে দুটি এবং তার বেশি অক্ষর নিয়ে কতগুলি সেট আছে?
কি বলছে ভালো করে বুঝো, অ্যালফাবেটিক অর্ডারে দুটি এবং তার বেশি অক্ষর, দুটি এবং তার বেশি অক্ষর নিয়ে কতগুলি সেট আছে? তাহলে দেখো এ বি সি একটা সেট পাচ্ছ, ঠিক আছে, এ বি সি একটা সেট পাচ্ছ, তারপরে দেখো জি এইচ আই একটা সেট পাচ্ছ, তারপরে I J K L M N O একটা সেট পাচ্ছ, P Q R S T U একটা সেট পাচ্ছ, U V W U V W Y Z দুটো পাচ্ছ। তাই টোটাল কটা পাচ্ছ সেট? পাঁচটা সেট পাচ্ছ, option A, very good. Next দেখো আবার সেই একই সারিতে এইচ এবং পি এর মাঝে কোন অক্ষরটি আছে? এইচ আর পি এর মাঝে, তাহলে এইচ এই আর পি এ এই, তাহলে কত নম্বর দেখো, এ পাশ থেকে দুটো বাদ দিলাম, এ পাশ থেকে দুটো বাদ দিলাম, ওকে, এ পাশ থেকে দুটো বাদ দিলাম, হ্যাঁ গুনবে, গুনলে অসুবিধা হয়ে যাবে, এ পাশ থেকে দুটো বাদ দিলাম, এম পড়ে আছে, অপশন সি। তারপরে দেখো আবার এইটা চলছে। আচ্ছা, দুটি ভুল অক্ষরের মাঝে কোন অক্ষরগুলি আছে? তো এখানে ভুল অক্ষর দেখো ই এফ, দেখো সি, তারপর হচ্ছে ডি, তাহলে এই দুটো অক্ষরের মাঝে কি আছে? ই আছে, কি আছে? ই দিয়ে হবে, অপশন সি অ্যান্সার, আর দেখার দরকার নেই, ই দিয়ে শুরু একটা মাত্র আছে, দেখার দরকার নেই। নেক্সট, নিচের সারিটি পড়ে প্রশ্ন হচ্ছে প্রথম থেকে 14তম অক্ষরের বাঁদিকের 7তম, এই 14তম অক্ষরের বাঁদিকে দেখো এন এর জায়গায় কিন্তু এম আর এন পাশাপাশি আছে, মানে 14তম অক্ষর মানে এন এখানে, ওকে, 14তম আচ্ছা অক্ষরের বাঁদিকের 7তম, তাহলে বাঁদিকের 7তম 1 2 3 4 5 6 7, জি 7তম, মানে 14 থেকে 7 বলে 7তম, 7 থেকে তো জিতে আছে 7তম, এবং ডান দিকের 5তম অক্ষর দুটি কি কি? তাহলে একটা হচ্ছে বাঁ দিকে হচ্ছে জি, আর ডান দিকের কত বলছে 5, তাই 14 5 19, 19 মানে কি জি এস, ও জি একটাই শুরু আছে, অপশন বি। আচ্ছা, মাদ্রাজকে যদি কেউ এই লেখে ক্যালকাটাকে কোড করলে কি হবে? তো দেখো এম এন, হ্যাঁ এ, তারপরে কি এর আগেরটা হচ্ছে জেড, ভালো করে বুঝবে, এম এর পরে কি পড়ি আমরা? এন পড়ি, ওকে, এর আগে কি জেড, জেড এর আগে কিন্তু জেড, কারণ 26, 26-এর পরে আবার এ, তাই না? এটা মাইনাস, প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তারপর ডির পরে দেখো ই আসছে, আর এ এস, আর এর থেকে একবার দাও কত হয়? কিউ হয়, এবার প্লাস ওয়ান বি হয়, এস এর পরে তাহলে কি হবে? মাইনাস হবে, আর এর আগে কি হবে?
এস এর আগে আর হবে, এই হয় করেছে। তাই প্রথমটা কি? প্রথমটাতে প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম। তাহলে সির পরে প্লাস, সি ডি দিয়ে শুরু, একটা অপশনেই আছে, অপশন এতে, ঠিক আছে, আর দেখার দরকার নেই। কি বলেছে? সেই দুটি অক্ষর, আচ্ছা সেই দুটি, আচ্ছা তাহলে জোড়া জোড়াকে বাদ দাও, একটা জোড়া, দুটো জোড়া, তিনটে জোড়া, আচ্ছা চারটে জোড়া, তাহলে T A, T A plus one, টির পরে কি হবে? ইউ, আর এর আগেরটা হবে জেড, ইউ জেড হবে, ইউ জেড, ইউ জেড, হ্যাঁ শেষেরটা আমি প্রথমটা, হ্যাঁ শেষের দুটি বলেছে মানে ইউ জেড, আর প্রথম দুটি বললে ডি জেড হতো। আচ্ছা এখানে বলছে রাইপের কোড কি? তো রাইপ কি দুই জায়গায় দেখতে পাচ্ছি না, এক জায়গায় দেখতে পাচ্ছি। তাহলে কি করব? ম্যাঙ্গোজ আর আর এর ভ্যালুটাকে আউট করতে হবে। তাহলে ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেখো এই পার্টেও আছে, তাহলে আবার এই পার্টেও আছে ম্যাঙ্গো। তাহলে ম্যাঙ্গো এখানে কি কমন? 7 4 3 3 9, তো 3 কমন, তাই 3 অ্যান্সার হবে না, তাহলে 3 অ্যান্সার হবে না। তারপর দেখো আর, আর কোথায় আছে দেখবো, আর এখানে আছে, আর এখানে 4 আছে, এখানেও আর 4 আছে, তাহলে এটাও হবে না। পড়ে রয়েছে কি তাহলে আর কেটে গেল, ওর উপরে রাইপ, রাইপ সমান সমান তাহলে কি পড়ে গেল? 9, অপশন সি। নেক্সট, র্যাক্টর এর অক্ষরগুলি কি অসাম্য আছে, সামঞ্জস্যপূর্ণভাবে সাজালে একটি সবজির নাম হয়, কি হয়? নতুন শব্দটির শেষ অক্ষরটি কি? এটা কি হবে? CARROT, carrot মানে গাজর। তাহলে কি বলছে? নতুন শব্দটির শেষ অক্ষরটি কি হবে? টি হবে, অপশন সি। নেক্সট, তারপর ইংলিশও পারো তোমরা ভালো। প্রবেশ প্রস্থান, তাহলে প্রবেশের বিপরীত হচ্ছে প্রস্থান, বিশ্বাসের বিপরীত কি হয়ে যাবে? অসৎ, না সৎ অসৎ হয়, সত্য অসত্য হয় না, এটা হবে না, শ্রদ্ধা অশ্রদ্ধা হয় না, তাহলে বিশ্বাসঘাতকতা, অপশন বি। বিশ্বাসের বিপরীত হচ্ছে বিশ্বাসঘাতকতা, সৎ অসৎ, সত্য অসত্য, শ্রদ্ধা অশ্রদ্ধা, তাহলে এটা হবে না। নেক্সট চলে আসবো 12 দাগ। কোনো বিপরীতমুখী আয়নার ঘড়ির সময় দেখা যাচ্ছে এত, তাহলে আসল সময় কত? তাহলে বাদ দেবো কটার থেকে? 11টা 60 থেকে বাদ দেবো, 2টো 35 বাদ দেবো। আচ্ছা 60 থেকে 35 বাদ দিলে কত হয়? 25 হয়। 11 থেকে 2 বাদ দিলে কত হয়? 9 হয়। তাহলে 9টা বেজে 25 minute, option D. Next, ABDH কে যদি কোড করা হয় ZYWS, দেখো একটুখানি খেয়াল করে দেখতে পারবে যে কি হলো অপোজিট ওয়ার্ড, যারা মুখস্থ আছে তারা দেখে মতো বুঝে যাচ্ছে। তাহলে ই যদি 5 হয়, তাহলে আচ্ছা ই হচ্ছে 5, তাহলে এবার কি জানি, আচ্ছা ঠিক আছে বুঝেছি। দেখো আমরা যারা জানি না তাদের জন্য যে 27 থেকে +1 করে বাদ দিলে বিপরীতটা পাবো। তাহলে 27 থেকে 5 বাদ দিলে কি হয়? 21। 27 থেকে 5 বাদ দিলে 21 হয় না 22 হয়? 22। তো 22 মানে কি? ভি, ভি দিয়ে শুরু, এটা হবে না অ্যান্সার, এটা হবে না অ্যান্সার। ওকে, তাহলে 27 থেকে 6 বাদ দিলে কত হয়? 27 থেকে 6 বাদ দিলে 21 হয়। 21 মানে কত? ইউ। তাহলে ভি ইউ, এটাই ইউ নেই, অ্যান্সার অপশন ডি। আর করবো না, করে কিন্তু বোকামি ছাড়া আর কিছুই না। নেক্সট, নিচের কোন চিত্রটি বাংলা বই, উপন্যাস এদের অন্তর্ভুক্ত? দেখো এইটা হচ্ছে বই, ঠিক আছে। এবার দেখো উপন্যাস, বাংলা উপন্যাসও হতে পারে, আবার বাংলা বই, বাংলা উপন্যাসও হতে পারে, ইংলিশ উপন্যাসও হতে পারে, তাই হতে পারে বলে এরকম নিলাম। আর দুটোই তো বই, তাই না? তাই বই, এটা অপশন ডি হবে অ্যান্সার। 15 দাগ দেখো, প্রজাতন্ত্র দিবসের জন্য সমীর বাবুর অফিস ছুটি ছিল। ওকে, তাহলে প্রজাতন্ত্র দিবস কয় তারিখ হয়? তাহলে 26 জানুয়ারি ছুটি। ওকে, দিনটি ছিল শনিবার, এই প্রজাতন্ত্র দিনটা 26 তারিখ কি ছিল? শনিবার ছিল। Very good. ওকে, শিবরাত্রির জন্য পরের মাসের 14 তারিখও ছুটি ছিল। তাহলে পরের মাসের 14 তারিখও ছুটি, পরের মাস কিন্তু, পরের মাস মানে কত? 14ই ফেব্রুয়ারি। আচ্ছা, তারিখ কি বার? তাহলে বলে 14 তারিখ কি বার ছিল? ঠিক আছে, 14 তারিখও ছুটি ছিল, তবে 14 তারিখ কি বার ছিল? তাই যোগ করো 26 আর কয় দাও, দেখো এটা জানুয়ারি মাসের কদিন বাকি আছে? কদিন বাকি? 5 দিন। তাহলে 5 দিন আর এদিকে 14 দিন যোগ করলে 19, তাহলে এই 14 আউট হয়ে যায়, জানো তো এটা? প্লাস তো আমি আউট করে দিতে পারি। কেন আউট করে দিতে পারি 14? কারণ 14কে যদি 7 দিয়ে ভাগ করি অড ডেতে 0 থাকবে, ওই জন্য। তাহলে এই যে 5 আসছে আমার অড ডে, 5 যদি অড ডে হয় তো দেখো 7 থেকে 5 বাদ দাও মানে কি, দেখো প্লাস মানে 2, তো প্লাস 2, শনিবারে 2 যোগ করলে হয়ে যাচ্ছে। তা উল্টো দিক দিয়ে যেতে পারো, শনি শুক্র এইভাবেও যেতে পারো। গতকাল শিখিয়েছিলাম যে 7 থেকে আমরা এটা বাদ দেবো, অড ডে পেয়ে যাবো। তাহলে 7 থেকে 5 বাদ দিয়ে 2 হয়, 2 মানে কি শনি রবি সোমবার অ্যান্সার। অপশনে কোথায় সোমবার? ও এটা সামনে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি হবে? সরি এটা সামনে যাচ্ছে তো প্লাস, এটা তো মাইনাস না, তো প্লাস আছে, ধাত্তেরি কি করছি আমি? তাহলে -2 করবো, এক্ষেত্রে কি -2 উল্টো করতে হয়, -2 করলে হয়। যাই হোক ওটা দেখার দরকার নেই। তো 5 এসছে, তো শনিবারের পরে 5 যোগ করলে কত আসে ভাই?
বৃহস্পতিবার আসে, অপশন এ। নেক্সট, নিচের সংখ্যা সারিতে কতগুলি 6 আছে যার ঠিক আগে 7 আছে কিন্তু পরে 9 নেই? তার মানে কি নিচের সংখ্যা সারিতে কতগুলি 6 আছে যার ঠিক আগে 7 আছে, মানে 76 খোঁজো, তার পাশে পরে কিন্তু 9 থাকবে না, 76 খোঁজো আগে। 76 এখানে নেই, এই একটা 76, এখানেও 76 পরে 7 আছে নিতে পারবো, এখানে 76 76 76 আছে কিন্তু 9 আছে নিতে পারবো না, 76-এর পরে 3 আছে এটা নিতে পারবো, তাহলে তিনটে হচ্ছে, কটা হচ্ছে? তিনটি। অ্যান্সার হবে তিনটি। হ্যাঁ, অপশানে দেখছি আবার নেই, তো অ্যান্সার তিনটেই হবে, এটার অ্যান্সার কিন্তু তিনটি। নেক্সট 17 দাগ দেখো কি বলতে যাচ্ছে, নিচের চিত্রে কোনটি বেমানান, আলাদা কোনটা? নিচের চিত্রে কোনটি আলাদা? তাহলে দেখো কোনটা আলাদা, এই বাকিগুলো চতুর্ভুজ কি করে হচ্ছে, পাগল না, অপশান এ হবে না, দেখেন না একটা এখানে হবে, ত্রিভুজ হবে না, আমি বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখে নিচ্ছি বি হবে কিনা, বি হবে কিনা সেটাও দেখে দিচ্ছি। সি হবে অপশান, অ্যান্সার হবে অপশান সি। কি করে সি হবে দেখে নাও। দেখো প্রত্যেকটা একটা মিডিল পয়েন্ট আছে, কি প্রত্যেকটা মিডিল পয়েন্ট আছে, প্রত্যেকটার মিডিল পয়েন্ট আছে, এক্সট্রার জন্য না, দেখে নাও প্রত্যেকটা মিডিল পয়েন্ট আছে। আর প্রত্যেকটা দেখো কর্ণ, এগুলো কি একটা কোণার থেকে আর একটা কোণা, একটা কোণার থেকে আর একটা কোণা, ঠিক আছে, দিয়ে মিডিলে একটা জায়গায় মিলিত হচ্ছে, মিডিলের একটা জায়গায় কিন্তু সে মিলিত হলো, ঠিক আছে, কোণার থেকে এসে, কোণা কর্ণ থেকে বলা করে কোণার থেকে এসে, তো এও কোণার থেকে, ও কোণার থেকে, ও কোণার থেকে এসে মিলিত হলো, ওকে, এটাও কোণার থেকে আসলো, এটাও কোণার থেকে আসলো, এটাও আসলো, এটাও আসলো। কিন্তু এইটা ভালো করে দেখবা যে কি ভাই, যে আসলো দেখো, এটা দেখো কোণার থেকে নেই, এটাও কোণার থেকে নেই, তাহলে এই দুটো কিন্তু কোণার থেকে নয়, এই জন্য, ঠিক আছে, অপশন সি এই জন্য। নেক্সট, জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যা হবে বলো?
তাহলে কি রয়েছে? 5 5 25 প্লাস 4 যদি করি আমরা কত আসছে? 29। সেই হিসাবে যদি করি তাহলে 7-এর স্কোয়ার মানে 49 প্লাস 4 যদি করি কত হবে? 53। অপশানে আছে, তার মানে এইভাবেই যাচ্ছে, অপশান বি। বিলুপ্ত বর্ণগুলি খুঁজে বের করুন। আচ্ছা উনি দা কি বল দেখো, এস এস মানে কি? এস মানে হচ্ছে 19, 19, 20, 21। তো দেখো এম মানে কত? 13, 13, এন মানে কত? 14, 6 করে মাইনাস, কি আছে? 6 করে মাইনাস, প্রত্যেকটা থেকে দেখো 6 করে মাইনাস। তাহলে সেই হিসাবে যদি করি এ মানে কত? এখানে দেখো মাইনাস যেহেতু 1 থেকে তো মাইনাস করা যায় না, এক, দেখো এটাকে আমরা ধরে নেবো কি এখানে হিসাবে সুবিধা হবে, যেহেতু বিয়োগ করবো 27, তো 26-এর পরে তো এ পড়ি, 26 মানে জেড, আবার তাহলে গোড়ার দিকে আসলে এ হয়ে যাবে, তাহলে একে আমরা একের জায়গায় 27 ধরে নিচ্ছি। আর এখানে বি মানে কত ধরে নেবো তাহলে? 28 ধরে নাও, তাহলে সুবিধা হয়ে যাবে যেহেতু 6 থেকে বিয়োগ করবো। তাহলে সি মানে কত ধরে নেবো তাহলে? 26-এর 6, 26-এর 6, 29 ধরে নেবো, ব্যাস সুবিধা হয়ে যাবে তাহলে। তাহলে দেখো এখানে 27 থেকে 6 বাদ দিলে কত হয়? 21 হয়। তাহলে এটাও 21, ওটাও 21, তাহলে ইউ ইউ দিয়ে শুরু হবে, এটা নেই, এটা নেই, এটা। এবার দেখো তুমি এটা 28 থেকে যদি বাদ দাও 6 22, 29 থেকে 6 বাদ দিলে 23, তো এটাই আসছে answer, U U V W. Okay, next, translocation অক্ষরগুলি দিয়ে কোন শব্দটি তৈরি করা যাবে না? দেখো ট্যালকাম, দেখো এর ভিতরে কোথাও ইউ পাবে না খুঁজে, কিন্তু এখানে ইউ দিয়েছে, তাহলে এটা অ্যান্সার হবে না, এটা করা যাবে। অন্যগুলো দেখো সব করা যাবে। হ্যাঁ, এম কোথায় পাচ্ছ? আবার এমও নেই, আচ্ছা ওই সেটাই বলছি, ইউ এম নেই, অন্যগুলো আছে, আমি বলছি অন্যগুলো আবার হবে কিনা। নেক্সট, রমেশ কোন সারির দুই প্রান্ত থেকেই সপ্তম স্থানে আছে, মানে এই দিক দিয়েও সপ্তম আবার এই দিক দিয়েও সপ্তম, ঠিক আছে। তাহলে ওই সারিতে মোট কজন? তাহলে এর ক্ষেত্রে কি করতে হয়, এ পাশে 7 জন ধরলাম, তাহলে এ পাশে 7 জন, তাহলে এ পাশে আর কজন আছে? 6 জন আছে, তাহলে 7 আর 6 কত? 13 হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, বা তো দেখো এই কনসেপ্ট একদম সোজা করে দিচ্ছে আরো। দেখো আমি সপ্তম মানে মিডিলে আছি, তাহলে মিডিলে যদি থাকি তাহলে এই পাশ থেকেও সপ্তম মানে মিডিলে, তার মানে নিশ্চয়ই এই পাশেও 6 জন আছে, এ পাশেও 6 জন, তবেই তো মিডিলে হবে। তাহলে টোটাল কত হচ্ছে? আমি একজন আর এদিকে 6 আছে 12, তাহলে টোটাল কত? 13। দেখো বাইদা কি বলছে, দুইজন পুরুষ এবং দুইজন মহিলা একটি টেবিলের উত্তর, আচ্ছা দুইজন পুরুষ এবং দুইজন মহিলা, ভালো কথা, একটি টেবিলের উত্তর, দক্ষিণ, আচ্ছা পূর্ব এবং পশ্চিম পাশে বসে তাস খেলছে, ওকে এরকম করে দিলাম।
একজন পুরুষের সঙ্গী যখন একজন মহিলা, হ্যাঁ একজন মহিলা, কিন্তু কোনো মহিলা পূর্ব দিকে মুখ করে নেই, তাহলে কোনো মহিলা পূর্ব দিকে মুখ করে নেই মানে কি, সে দেখো যে পশ্চিমে বসবে, যে পশ্চিমে বসবে সেই তো পূর্ব দিকে তাকিয়ে থাকবে, তাই না? তাস খেলার ক্ষেত্রে মিডিল দিকে তাকায়, তাই কিন্তু পূর্ব দিকে তাকিয়ে নেই মানে কি, এই কথা বলো না, তার মানে সে কি দেখো পূর্ব দিকে যে তাকিয়ে থাকবে সে কিন্তু পশ্চিম দিকে থাকতে হবে তাস খেলার ক্ষেত্রে। তারা নিশ্চয়ই কোনো একটা মহিলা কি তাহলে পূর্ব দিকে আছে আর এই পাশে একটা কি ম্যান আছে, ওকে। মুখ করে না থাকলেও একজন পুরুষ দক্ষিণ দিকে মুখ করে বসেছে, তাহলে একজন পুরুষ যদি দক্ষিণ দিকে মুখ করে বসে তাহলে উত্তর দিকে বসতে হবে তাকে, ঠিক আছে? অ্যান্সার কি চাইছে? তবে মহিলা দুজন কোন দিকে মুখ করে বসেছে? কোন দিকে মুখ করে আসে? উত্তর আর পশ্চিম। কি করে কি বলেছে? তবে মহিলা দুজন কোন দিকে, হ্যাঁ ঠিকই বলেছে, কোন দিকে মুখ করে বসে আছে। তাহলে মহিলাগুলো এইদিকে এদিক তাকিয়ে আছে আর এটা এদিকে তাকিয়ে আছে, তাহলে কোন দিক? এটা উত্তর দিকে তাকিয়ে আর একজন এইদিকে তাকিয়ে, তাহলে উত্তর আর পশ্চিম এসছে। ঠিকই বলেছে। তো এই দেখ দেখো অর্থ অনুযায়ী সমবায় সমাজ সাজাতে হবে আর কি, এটা করানো আছে তোমাদের যদিও বা। তো প্রথমে কি হবে? প্রথমে তুমি কি করবে? অসুস্থ হতে হবে। অসুস্থ হলে ওকে, তারপরে অসুস্থ হলে তুমি কোথায় যাবে? ডক্টরের কাছে যাবে, গেলে ডক্টরের কাছে। তাহলে ডক্টরকে গেলে ডক্টর কি করবে? কনসাল্ট করবে তোমাকে, করলো কনসাল্ট, কনসাল্ট করার পরে কি হবে তোমাকে, তারপর তাই তোমাকে ট্রিটমেন্ট শুরু হবে, আর ট্রিটমেন্ট হলেই তুমি আরোগ্য লাভ করবে। তাহলে কি 2 3 1 4 5, 2 3 1 4 5, অপশন ডি। নেক্সট, চারের বিপরীতে কোন সংখ্যা? তো যেটা বিপরীতে সেটা আমরা দেখতে পাই না, তাই না? তো চারের বিপরীতে 3 আর 5 রয়েছে, তাহলে 5 আর 3 অ্যান্সার হবে না। আবার চারের সঙ্গে 1 2 আছে, তাহলে 1 2 অ্যান্সার হবে না, তাহলে অ্যান্সার হবে অপশন সি। বা আর একটা জিনিস তোমাদের শিখিয়েছিলাম, যদি একই সঙ্গে দুটো লুডো দিয়ে দেখতে পাও, দুটো যদি দেখতে পাও, তাহলে এই যে এটা আছে তার এই দুটো বাদ দিলে যেটা পড়ে থাকবে তার বিপরীতটা থাকে। হ্যাঁ, নেক্সট, এটা সম্পূর্ণ করো। কটা আছে দেখো তো, 21টা দিয়ে কটা করে কাটবে?
দেখো একটা সিম্পল, তিনটে তিনটে করে কাটা দেওয়ার প্রয়োজন নেই, তোমরা এগুলো দেখলে অনেক সময় মাঝখান থেকে কেটে দেয়, কিন্তু এইটুকু আমরা বুঝতে পারছি। দেখো ডবল এ বি বি রয়েছে, কি রয়েছে? Double A B B. তাহলে একটা সিম্পল লজিক আমরা এখানে যদি ধরে নিই যে এখানে ডবল এ ছিল, তাহলে ডবল এ যদি থেকে থাকে তাহলে কি লিখতে হবে? Double A B B X Y, double A, এই হচ্ছে তোমার format, double A B B X Y. তাহলে এখান থেকে ধরলে ডবল এ বি, একটা বি এর ঘাটতি, তাহলে বি বি এক্স ওয়াই এর ঘাটতি, তারপরে আবার দেখো double A B B X Y, একটা এক্স এর ঘাটতি, ওয়াই, আবার দেখো double A B double B X Y X Y, আবার ডবল এ, এই কোনো কাটারও প্রয়োজন নেই। তাহলে answer B Y X A X A, B Y X A X A, option ডিতে। টাফ কিছুই নেই, এগুলো খুব সোজা থাকে। নেক্সট, 26 দাগ বলছে সন্দীপের রেলওয়ে স্টেশনে 5 মিনিট দেরিতে পৌঁছালো এবং ট্রেন মিস করলো। আচ্ছা, তাই সন্দীপ যে টাইমে, দেখা যাক যে টাইমে যাওয়ার কথা ও 5 মিনিট কি দেরিতে পৌঁছেছে, ওকে, ট্রেন মিস করলো এবং ট্রেনটা মিস হলো। ট্রেনটি ছাড়ার নির্দিষ্ট সময় ছিল সকাল 10:45, তাহলে 10:45-এ ছাড়ার কথা ছিল, তাহলে 5 মিনিট দেরিতে পৌঁছলো মানে কটায় পৌঁছেছে? 10:50-এ পৌঁছেছে, ঠিক আছে। নির্দিষ্ট সময় ছিল সকাল 10:45। আর সন্দীপের বাড়ি থেকে রেলওয়ে স্টেশনে যেতে সময় লাগে 30 মিনিট, তাহলে সে বাড়ি থেকে যাত্রা শুরু করেছিল কখন? তাহলে 10:50-এ পৌঁছেছে, তাহলে 30 মিনিট যেই বাদ দিই তাই তো পেয়ে যাবো। 30 বাদ দিলে কত আসছে? 10:20, অপশান ডি অ্যান্সার, কিছুই নেই। নেক্সট, রং অক্ষরটি নির্বাচন করুন, ভুল কোনটা? 1 3 6, তারপরে দেখো কি আছে 10, তারপরে 16। তাহলে কি আসে দেখো, দেখো এখানে একটা জিনিস দেখো দেখতে পাচ্ছি, ডিফারেন্স গুলো করো আমরা, এখানে যদি ডিফারেন্স করি কত আসছে? +6 হয়েছে, ওকে। এখানে কত হচ্ছে? +4 হয়েছে। যদি এইভাবেই যায় তাহলে এখানে হবে কত? প্লাস কত? 2। এবার দেখো তার মানে এই, এবার দেখো, এবার একটা জিনিস দেখো, এইখানে ডিফারেন্স কত? 2, এখানে আবার ডিফারেন্স 3, তাহলে কি 2 3 4, তারপর কত হওয়া উচিত? 5 হওয়া উচিত তো। তাহলে 2 3 4, তাহলে এখানে 16 হবে না, এখানে কত হতে হবে? 5 আনতে হলে এখানে 5-এর গ্যাপ আসবে, 5 আনতে হলে কত আসছে? 15, 15 মানে কি ও হবে, তাহলে এখানে পিটা হবে, পিটা হবে না। নেক্সট, আচ্ছা 28 দাগ বাবাজি কি আছে? 28 দাগ এখানে দিয়ে দিয়েছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটা হবে। তো দেখো এখানে কি ছিল, সিম্পল লজিক আছে ভাই, কিছুই নেই, এরকম একটা প্লাস ছিল, তাই কি করলো এদিকটা একটা এদিকটা একটা দুটো দাগ টেনে দিল। তারপরে কি করা হলো, ওই যোগের যোগগুলো দেখো, ওই গুণগুলো ওই পাশেগুলো বেরিয়ে শূন্যে পরিণত হয়ে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। পরেরটাও তাই দেখো ক্রস করে দিল, শূন্য পরিণত হয়ে যাচ্ছে বাইরের থেকে, ঠিক আছে, বাইরে শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এটাও যদি করি এটাও কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, চারটে শূন্য আসবে, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। কত নম্বরে আছে? বাইরে হবে কিন্তু, ভেতরে হবে না। অপশন বি, অপশন বি, ভেতরে না বাইরে, দেখো প্রত্যেকটা বাইরে আছে, ভেতরে কেউ নেই। বি হবে তো, বি, বি। 29 দাগ দেখো কোশ্চেন ফিগার দিয়েছে, অ্যান্সার ফিগার, এখানেও সেম টাইপের। তাহলে কি হবে দেখো, লজিক সিম্পল, লজিক সিম্পল। এরা কি করেছে দেখো, একটা সিম্পল আছে, এই ত্রিভুজটা ছিল নিচেই চলে গেছে বাবাজি উপরে, স্টারটা ছিল এখানে এ ঘরে পিছিয়ে গেছে, মানে এক ঘর করে দেখো, এক ঘর করে কি হয়েছে, এক ঘর করে ওরা পিছন দিক গেছে, এক ঘর করে পিছন দিক গেছে, মানে এই দিকে গেছে, এক ঘর করে পিছনে গেছে। ওই অ্যান্সার গুলো তো সবসময় তো তাই হবে না, তাই না? আবার স্টারটা যদি দেখা যায় তাহলে হবে। এক ঘর যদি যাই দেখো, হ্যাঁ এটাও ঠিকই বলেছে, এক ঘর পিছিয়ে গেলে এখানে আসবে স্টারটা, স্টারটা ওখানে আসবে, তো এখানে স্টার নেই, এটাও নেই, এটাও নেই, এটা অ্যান্সার বোঝা যাচ্ছে, সোজা আছে। নেক্সট, তো কোশ্চেন ফিগার, এটা ওয়াটার ইমেজ, কিন্তু নিচেই মানে কি ওয়াটার ইমেজ হয়, তাহলে এই দিকে চিত্র আছে, ওয়াটার ইমেজ করলে কোন দিকে আসবে? এই দিকে আসবে, এই দিকে আসবে সাধারণত, তাই না? এদিকেই আসবে। আর এইটা এই দিকে আছে মানে সেটা কোন দিকে হবে? এই দিকে হয়ে যাবে, তার মানে কি এই দিকে হয়ে যাবে। আর যেটা এই দিকে আছে আঁকড়া, সেই আঁকড়াটা কোন দিকে হয়ে যাবে? উল্টো দিকে আসবে, তাই না? এটা এই দিকে আসবে। কত নম্বর অপশন আছে? অপশন ডি তে আছে। ঠিক আছে, এই ছিল তোমাদের REASONING ভাই।